ফাইনালি সন্দীপ আজকে বলেই দিল বন্ধুরা যে সন্দীপ কবে বিয়ে করছে। আরেকটা কথা তোমাদের কাছে আজকে ক্লিয়ার করব যে সন্দীপ কি 2 বছর আগে থেকেই মেয়েটার সাথে প্রেম করতো। তো চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে বন্ধুরা। আর গামলা আজকে ভিক্ষাবৃত্তি করছে, গামলা ভিক্ষাবৃত্তি করছে। চলো কেন বলছি সেটাও বুঝতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবো যে গামলা ভিক্ষাবৃত্তি করছে আর সন্দীপ বিয়ের সম্পর্কে কি বললো, কবে বিয়ে করবে, সবটা আজকে তোমাদের কাছে বলবো। ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা বুঝতে পারবে বন্ধুরা। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলাকে নিয়ে বলি। কিরে গামলা, ভিক্ষাবৃত্তি করছিস কেন? এত দূর দিন চলে এসেছে তোর, হ্যাঁ? তো বন্ধুরা প্রথমত বলি, গামলার আজকের ভিডিও তোমরা দেখেছো তাই তো? তো গামলার আজকের ভিডিওতে কি স্পেশাল দেখেছো বলো তো? আহারে কি ভ্যালেন্টাইন্স ডে তাই না? গামলা বাবা মার জন্য, দাদা বৌদি, এমনকি ওই বুনু সবার জন্য গিফট আনছে, কিন্তু প্রিয় বন্ধুটির জন্য গিফট আনলো সেটা দেখালো না কোন বন্ধু, বললো শুধু যে আমার বন্ধুর জন্য এটা একটা গিফট। কিরে বন্ধুটা কে? তোর জীবনে তো একটাই বন্ধু, স্পেশাল বন্ধু, সেটা হলো গিয়ে ওই গুটকাখোর, তাই না? গুটকাখোরকে আড়ালে লুকিয়ে রেখেছিস তাই না? তো যার জন্য সন্দীপকে সবাই আঙুল তুলছে যে গামলা যেটা করছে সন্দীপও সেটা করছে। না গো, সন্দীপ সেটা করছে না। সন্দীপ যেটা করবে সেটা ক্লিয়ার আমাদের কাছে তুলে ধরবে, সেটা পরিষ্কার বলবে। আজকে সেটাই তোমাদের কাছে আমি ক্লিয়ার করব যে সন্দীপ বিয়ের সম্পর্কে কি বললো বা তার স্পেশাল বন্ধু মানে সেটা কে বা কি, সবটা বললো আজকে। তো সবটা তোমাদের কাছে বলবো। তো আগে গামলাকে নিয়ে শেষ করি। গামলা দেখলাম যে সকাল সকাল, মানে সকাল বলতে ভিডিওটা শুরু করেছে, তারপরে দেখলাম যে বৌদি এই রেডি সেডি হয়ে, ঠিক আছে, গেল গিয়ে ওই হাসানাবাদ। তার আগে একটা পার্সেল এসেছিলো। পার্সেলটা কি, সে স্মার্ট ওয়াচ অর্ডার করেছে। দেখতে পাচ্ছ সন্দীপের ওয়াচ দেখে এর না সহ্য হচ্ছে না, ভাবছে তুই যত কিছু পাবি এবার আমি সবটা পূরণ করব। তোকে ভিউয়ার্স দিচ্ছে, এবার আমি নিজের টাকায়, মানে এই যে ছুট্টা সার তো টাকা পেয়েছে না, এখন দেখো কি কি করছে। তোমরা শুধু খালি দেখে যাও একের পর এক, ঠিক আছে? তো যাই হোক, স্মার্ট ওয়াচ নিয়ে এসছে, তারপরে হাসানাবাদে গেল, সেখানে কি কি করলো সবটা আমাদেরকে মানে দেখালো যে কি কি নিয়ে আসলো কিনে। তারপরে ওর দাদা ওই যে সরস্বতী পূজা করছে সেখানেও চলে গেছে। কি নাচ কি কথা, তাই না? যে বাজবে বিয়ের বাজনা, ও গামলা বিয়ের বাজনা বাজবে বাজবে, একটু দাঁড়া একটু দাঁড়া, ঠিক আছে? তো বন্ধুরা তার আগের ভিডিও নিয়ে কথা বলি। এই যে গামলা তার আগের ভিডিওতে গেছিল গিয়ে লোকনাথ বাবার ওখানে পুজো দিতে, ঠিক আছে? তো পুজো দিতে গেছিল কেন? পুজো দিতে অ্যাকচুয়ালি যায়নি, এক কারণটা হলো যে সেখানে এক ভিউয়ার্স, মানে আমেরিকা থেকে এক ভিউয়ার্স তার সাথে দেখা করার জন্য ছটপট করছে। তো সেই ভিউয়ার্স দেখো এই গামলার বাড়িতে যেতে পারবে না, গামলার সাথে দেখা করতে গেলে তাকে বাইরে দেখা করতে হবে, মানে তার আদি বাড়ি নাকি ওই যেই জায়গাটাতে গেছিলো সেই জায়গাটাতে, ঠিক আছে? তো বলেছে যে তুমি কি আমার সাথে এখানে আসতে পারবে, এখানে তোমার সাথে দেখা করতে চাই। দেখো মানুষটি গামলাকে খুব ভালোবাসে, কিন্তু ওই মহিলাটি নাকি গামলার বাড়ি অবধি যেতে পারবে না। ওখান থেকে গামলার বাড়ি বেশি দূর না, কিন্তু গামলার বাড়ি যেতে পারবে না। ভাবতে পারছো বন্ধুরা কেমন ভালোবাসা? মানে গামলা যে এত নোংরামি করেছে না, দেখো একটা মেয়ে পরকিয়া করেছে, নিজের বাচ্চা ছেড়ে, সংসার ছেড়ে, নিজের সাথে জড়িয়ে পরকিয়াকে, বা এখনও যেগুলো নোংরামি করছে, কেউ তোমাদের মনে হয় এর সাথে অন ক্যামেরাতে এসে দেখা করবে বা এর বাড়িতে এসে ব্যাপারটাকে হইচই করবে? না, কেউ করবে না। কিন্তু সন্দীপের ক্ষেত্রে কি হয়েছিল বলো তো? সন্দীপের আগে যারা যারা সন্দীপকে গিফট দিত বা সন্দীপের বাড়িতে আসতো, সবাই কিন্তু ক্যামেরাবন্দি হতো, সবাই কিন্তু নিজের মুখটা দেখাতো। কিন্তু যখন ওটাকে নিয়ে কাটাছেড়া করতে লাগলো দালাল ঢেমনি, বাজে বাজে ভাবে, যে বৃদ্ধ মহিলা বলেছিল না যে sandip তোমাকে দেখে না আমার কান্না আমি থামাতে পারছিলাম না, তোমাকে দেখে খুব কষ্ট হয়, বিশেষ করে বাচ্চাটাকে দেখলে। তো দালাল ঢেমনি কি বলেছিল, এরা মেন্টাল পেস, মানে মেন্টালি এদের কোনো সমস্যা আছে নাকি, এরা কাঁদছে, ওরা দিব্যি খাওয়া দাওয়া করছে, দিব্যি হাসছে, থাকছে, তো ওদেরকে দেখে নাকি কান্না করছে, এরা মেন্টাল রোগী বলেছিল, বুঝতে পারলে? তো যার জন্যই ভিউয়ার্সরা এই তারপর থেকে কিছু ভিউয়ার্স কিন্তু সন্দীপের ক্যামেরাতে ক্যামেরাবন্দি হতে চায় না এই সব কাটাছেড়ার জন্য। তবুও অনেকে আছে, অনেকে কিন্তু ক্যামেরাবন্দি হতে চায়। কিন্তু দেখো এই গামলার সাথে একজন প্রথমে দেখা করেছিল গিয়ে ওই শিলিগুড়ির, না হ্যাঁ শিলিগুড়ির মনে হয়, ওই যে কাকা আর কাকিমা প্রথমেই, ঠিক আছে, তো শিলিগুড়িরই মনে হয়, যাই হোক আমি ভুল বললে সরি। তো শিলিগুড়ি না কোথা থেকে এসেছিলো কাকা কাকিমা, এখানে এখানে প্রথমে গামলার বাড়ি এসেছিলো, গামলার বাড়ি থেকে আবার সন্দীপের বাড়ি গেছিলো। তো তারাই কিন্তু প্রথম এসেছিলো গামলার বাড়িতে, ঠিক আছে। তারপরে কোনো ভিউয়ার্স কোনো লেনদেন নেই, কিন্তু হঠাৎ করে এই আমেরিকা থেকে কোনো ভিউয়ার্স ওই বাইরে দেখা করেছে, সেটাও আবার কোথায়, ওই লোকনাথ বাবার ওখানে যে পুজো দিতে গেছিলো সেখানে জাস্ট পিছু পোর্শনটা, মানে পিছন পোর্শনটা কিন্তু দেখা গেছে। গামলা হয়তো ক্যামেরাটা ক্যাপচার করতে চেয়েছে, কিন্তু ওরা ইচ্ছাকৃতভাবে ক্যামেরাটাতে ক্যামেরাবন্দি হতে চায়নি। উনি নাকি অনেক গিফট দিয়েছেন, সেই গিফটগুলো গামলা দেখিয়েছে বন্ধুরা। তো দেখো সন্দীপের বেলায় কি হতো, sandip নাকি ডিজিটাল ভিখারি, sandip নাকি ভিক্ষাবৃত্তি করে বাচ্চাটাকে প্রপ হিসাবে ব্যবহার করে, বাচ্চাটাকে নিয়ে সিম্পেথি খেলে। তাহলে গামলা এখানে কি করলো বন্ধুরা, গামলা পরকীয়া নির্যাতিতাকে সামনে রেখে, ঠিক আছে, পরকীয়াকে প্রপ হিসাবে ব্যবহার করে, নির্যাতিতাকে প্রপ হিসাবে ব্যবহার করে সেও তো ভিক্ষাবৃত্তি করলো। আর ওই ভদ্র মহিলা কত ভালোবাসে যে ওই যেখানে মানুষ ঠাকুরের ওখানে গিয়ে মানুষ কেউ ভিক্ষাবৃত্তি মানে দান দেয়, কেউ দান পূর্ণ করে, তাই না? তো গামলাকে ওখানে ডেকে অফ ক্যামেরাতে দান পূর্ণ করলো, বুঝতে পারলে? তো এটাকেই বলে ভিক্ষাবৃত্তি। কিরে গামলা, ঠিক বললাম না? ভিক্ষাবৃত্তি করছিস। এবার তোর মালকিনকে বলিস, মানে মালকিন বলছি সরি, তোর দালালকে গিয়ে বলিস যে কিরে দালাল দেখ তোর মালকিনও ভিক্ষাবৃত্তি করছে, এটাকে নিয়েও একটু বিশ্লেষণ দিস যে কি গামলাও ভিক্ষাবৃত্তি করছে কিন্তু, তাই না? তো এবার মেন কথায় আসি বন্ধুরা, যে sandip এবার সন্দীপের ব্যাপারে আসি। সন্দীপ আজকের ভিডিওটা তোমরা দেখেছো বন্ধুরা, আর গতকালকের ভিডিও নিয়ে কিন্তু আমি তোমাদের কাছে বলেছিলাম যে সন্দীপ তার হবু বউর সাথে দেখা করতে গেছে। তোমরা যদি যারা দেখোনি এই ব্লগটা, তো অবশ্যই আমার গতকালকের ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। তো সন্দীপ হবু স্ত্রীর সাথে দেখা করতে গেছিলো, যেটা সন্দীপ বলেছিল স্পেশাল বন্ধু, তা সেটা নিয়ে তোমাদের কাছে পুরো ডিটেলসে আমি বলেছি ভিডিওতে, তো আজকে আর সেই ব্যাপারটা বলছি না। কিন্তু আজকের কথাটা হলো যে অনেকে, বিশেষ করে দালাল ঢেমনি তো কালকে স্টেম মেরেই দিয়েছে, সেটা তার হবু স্ত্রী হবু স্ত্রী। তারপরেও তোমাদের কাছে আমি একটা কমেন্ট নিয়ে বলেছিলাম যে সন্দীপের এক ভিউয়ার্স, মানে সন্দীপের ভিউয়ার্স না, অ্যাকচুয়ালি যার সাথে সন্দীপের সম্পর্ক লাগছে তার রিলেটেড, মানে তার বৌদি কমেন্ট করে বলেছিল যে আমার ননদের সাথে সন্দীপের বিয়ে লাগছে, সন্দীপের সম্পর্কটা ওর সাথে লাগছে, মেয়েটা কিন্তু চাকরি করে, মেয়েটা দেখতে সুন্দরী অপরূপা, মানে সুন্দরী, মোট কথা সুন্দরী। তো উনি SBI এ চাকরি করে, আর বাবা মা ভালো একটা সে মানে ভালো একটা পরিবার বা চাকরিয়া ফ্যামিলি, ঠিক আছে। তো সেখানে যে সন্দীপের বিয়েটা, এটা বলেছিলাম যে হয়তো গামলারা কোনো নাটক করতে পারে বা কোনো রকমের প্ল্যানিং করতে পারে সন্দীপকে ফাঁসানোর জন্য ভিউয়ার্সের থ্রু, মানে ফেক আইডি দিয়ে, ঠিক আছে। তো এটা যে মনে হয় সত্যি হতে পারে বন্ধুরা, হতেও পারে। কেন বলো তো, আজকে সন্দীপ যে কথাগুলো বললো তার দরুন মনে হচ্ছে এই কথাটা অনেকটাই হয়তো সত্য, কিন্তু সত্যটা এখনও পুরোপুরি ক্লিয়ার হয়নি। সন্দীপ বললো আজকে যে গতকালকে যে আমি আমার বন্ধুর সাথে দেখা করতে গেছিলাম, তোমরা অনেকে বলছো যে সেটা কি, কে বন্ধু কে বন্ধু, সন্দীপ বললো সেটা যে সেটা আমার মেয়ে বন্ধু ছিল না, সেটা আমার ছেলে বন্ধু। তাহলে সন্দীপ তুমি অল্প দেখাতেই পারতে, মুখটা না বডি দেখাতেই পারতে। তো যাই হোক তুমি দেখাওনি। তো সন্দীপ বললো যে অনেকে ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তার জন্য উনি আসেননি, কিন্তু অনেকে আমাকে এটাকে নিয়ে ভুল বুঝেছে। তবুও সন্দীপ বলল যে দেখো আমি যেটা করব সেটা ভেবে চিন্তে করব, আর প্রত্যেকটা পদক্ষেপ আমি ভেবে চিন্তে ফেলবো, আমি কোনো কিছু এমন করব না যেটার পস্তানি, মানে একবার ভুল করেছি তার মানে বারবার যে ভুল করব সেটা কিন্তু নয়। আর বন্ডিং, যার সাথেই সন্দীপ সম্পর্ক করবে না কেন বন্ধুরা, সন্দীপ কিন্তু ওর সাথে ভালো একটা সম্পর্কে আগেই, ঠিক আছে, বিয়ে হওয়ার আগেই, এখন তো বিয়ের কোনো কথাই উঠছে না যেহেতু তাদের এখনও ডিভোর্স হয়নি আইনতভাবে। তো সন্দীপ এটাও বলল যে যার সাথেই সম্পর্কে যাব না কেন আগে থেকে পুরো বন্ডিং আমাদের মধ্যে যেন খুব ভালো থাকুক। আর কৃষাণুর কথা অবশ্যই সন্দীপ ভাববে, তোমাদেরকে চিন্তা করার কোনো দরকার নেই। তোমরা ভাবে স্টেপ মাদার বাচ্চাকে দেখবে না, না গো, বাচ্চাকে মা কতটা দেখবে সেটা বড় কথা নয়। সন্দীপের বাবা মা মানে বাচ্চার ঠাম্মি দাদু যতদিন আছে না, সন্দীপের বাচ্চার জন্য চিন্তা করতে হবে না, সন্দীপের বাচ্চার জন্য ওর বাবা মা আছে, ঠিক আছে। তারপরেও বলি সন্দীপ কিন্তু নিজের ছেলেকে খুব ভালোবাসে। আমার মনে হয় না সন্দীপ যদি কোনোদিন সেটেল হয় না, বিয়ে করে না, তারপরেও কিন্তু বাচ্চাটাকে সে অবহেলা করবে, আমার মনে হয় না। কারণ দেখো বন্ধুরা, আজকে সন্দীপ যে বললো যে আমরা বন্ডিং একটা মানে সম্পর্কের মধ্যে বন্ডিংটা খুব তারা খুব মানে দরকার, একে অপরের প্রতি জানা, একে অপরের প্রতি খুব ভালো সম্পর্ক, এটা কিন্তু খুব দরকার।
আর যা কিছু করব ভেবেচিন্তে করব। তাহলে এর মানে এটা ক্লিয়ার হচ্ছে sandip বিয়ে করবে, কিন্তু এখন না, ঠিক আছে? আর সম্পর্কটা অবশ্যই যাচাই করে করবে। আমার মনে হয় সেই সম্পর্কটা নিয়েই কথা বলছে sandip, আইডিয়াই আমি বলছি, তো সেটা শিওর না। তারপরেও বলবো sandip যদি এই মেয়েটাকে করে থাকো, মানে চাকরিরত যে মেয়েটার কথা আমরা শুনতে পাচ্ছি বা কমেন্টের মাধ্যমে ফুটে আসছে আমাদের কাছে, তো সত্যি যদি সেই মেয়েটা হয় তাহলে আমি বলবো যে খারাপ না, ঠিক আছে? সব স্টেপ মাদার মানেই যে মেয়েটা ভুল হবে বা মেয়েটা হয়তো অনেক অহংকারী হবে, হিংসুটে হবে, নাও হতে পারে। প্রত্যেক মানুষ এক একটা মানুষ এক এক রকমের, ঠিক আছে? গামলাই দেখো না, নিজের মা, ঠিক আছে, গামলা নিজের মা নিজের ছেলেটার জন্য একবারও ভাবলো? সে তো দিব্যি নিজের ছেলেটাকে ছেড়ে নিজে বিন্দাস করে ঘুরে বেড়াচ্ছে, হাসি ঠাটা ইয়ার্কি ফাজলামি সব কিছু করছে, তাই না? তো নিজের মা যখন নিজের সন্তানের সাথে অন্যায় করেছে বন্ধুরা, সেখানে অন্য একটা মা মানে তার সেকেন্ড মা বা সৎ মা চান্স তো দেওয়াই যেতে পারে, তাই না? আর sandip এর বাকি জীবনটা কিন্তু এখনও অনেকটা বাকি আছে, সেখানে সেটেল হওয়াটা খুব দরকার। তাছাড়াও sandip কিন্তু বাচ্চাকে নিয়ে ভাবছে। আর sandip বললো না, তোমাদের কাছে বারবার বলছি যে sandip বন্ডিংটা দেখবে, যা কিছু করবে ভেবে চিন্তা করবে। তারপরে sandip বললো যে আমি এটা নিয়ে একটা ডিটেলসে তোমাদের কাছে পুরোপুরি ব্যাপারটা ক্লিয়ার করব। আর দালাল ঢেমনির ব্যাপারে sandip বলল স্টেপ নেবে, কারণ দালাল ঢেমনি যে কথাগুলো নোংরা নোংরা কথা sandip এর নামে যে রটাচ্ছে বা নোংরা কথাগুলো যে মন্তব্য মানে পাবলিকের সামনে সে কথাগুলোকে রিভিল করছে না, তো অবশ্যই sandip এটা বললো যেটার ব্যাপারে একটা স্টেপ নেওয়া হবে, কারণ বেশি নোংরামি ছড়ালে তো সেটা তো আর সহ্য করা যাবে না, তাই না? তো যাই হোক, আশা করি এই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের কাছে বলি, তোমরা অনেকে কালকে কমেন্ট করেছো আমাকে যে দিদি 2 বছর ধরে মেয়েটা sandip কে প্রেম করতো, তাহলে কি গামলা তো তখন ছিল, তাদের মধ্যে সম্পর্কও ভালো ছিল, সুন্দরভাবে তারা ব্লগিং করতো, স্বামী স্ত্রী খুব ভালো সম্পর্ক, তাহলে কি sandipও প্রেম করতো? না গো, দেখো sandip যেহেতু ব্লগার, sandip এর ভিডিও দেখে অনেকের ভালো লাগতেই পারে। সেইভাবে দেখো আমরাই দেখো না কোনো সিনেমা টিনেমা দেখি, কোনো সিরিয়াল দেখি, দেখো না যে আমাদেরকে কোনো হিরোটাকে খুব ভালো লেগে যায়, হিরোটা কি সুন্দর, তাই না? তো আমরা সেটাকে পাওয়ার ইসে দেখি না, আমরা বলি ভালো লাগছে, কারণ ওকে পাওয়া তো সম্ভব না। কিন্তু যেই মেয়েটা sandip এর ভিডিও দেখে sandip কে পছন্দ করেছে, তার মনে মনে একটা sandip এর জন্য জায়গা হয়েছিল, কিন্তু ততদিন মেয়েটা নিজেকে সেই জায়গাটাকে মানে লুকিয়ে রেখেছিল, ঠিক আছে? তো গুপ্ত অবস্থায় রেখে আজকে যখন সেই জায়গাটা সে দেখছে যে না ফাঁকা হয়ে গেছে, মানে sandip এর বউ সত্যিই নেই, sandip এর যেহেতু ডিভোর্স হবে, তো মেয়েটা বলছে যদি এখন হয়, আমি যেহেতু sandip কে খুব ভালোবাসি, sandip যদি রাজি হয়, তো আমার পরিবার যদি রাজি হয়, sandip এর পরিবার যদি রাজি হয়, যদি সম্পর্কটা হয় তো অবশ্যই হতে পারে, ঠিক আছে? কিন্তু sandip আগে থেকে মেয়েটার সাথে কোনো রকমের মানে জানাশোনা কোনো কিছু নেই, জাস্ট এখন ব্যাপারটা নতুন করে ওরা সম্পর্ক পাঠিয়েছে। তবুও কিন্তু মেয়েটার বাবা আর দাদা অবজেকশন করছে সেখানে, কিসের জন্য? পড়াশোনার জন্য। পড়াশোনা sandip কে কিছুটা হলেও করতে হবে, তারপর কিন্তু ওর ফ্যামিলির সাথে sandip এর একটা মানে অ্যাডজাস্ট হবে। যেহেতু হয় না যে বাবা মা শিক্ষিত থাকলে আমার জামাইও জানে, মানে যতই টাকা ইনকাম করুক একটু শিক্ষিত থাকুক, এই ধরনের একটা মানে ইচ্ছা থাকে না, তো সেটাই হলো গিয়ে ব্যাপার। তো যাই হোক, দেখা যাক কী হচ্ছে। পাশে গান বাজছে তো ভিডিও করতে ভয় লাগছে।
তো যাই হোক, সামনে কি হচ্ছে না হচ্ছে সবটাই আমরা দেখতে পাবো বন্ধুরা। বাকি সন্দীপের ভিডিওর অপেক্ষায় আছি, sandip কবে ক্লিয়ার করছে। আর গামলাকে সত্যি বলি হারি, হ্যাঁ এখন নতুন করে আরও কচ্চি সাজছে, বুঝতে পারলে? এমনি তো গামলা নিজেকে ছোট্ট ছোট্ট প্রমাণ করতে চায়, 25-26 বছরের বয়স গামলার, কিন্তু মনে হয় বলো তো, মনে হয় না 30, 32, 33 বয়স মানে একটা মেয়ে, ওই মেয়েটার গামলার, ঠিক আছে? তো নিজেকে আরও কচি সাজাচ্ছে, যার জন্য মা সুন্দর করে বেনি করে বেঁধে দিচ্ছে। যাই হোক, খুব ভালো সাজুগুজু করে রাখার খুব ভালো নিজেকে। তো খুব সুন্দর দেখলাম বেনুনি করে দিয়েছে, তারপর সাজুগুজু করে রেখে গেল গিয়ে হাসানাবাদ সাইকেল চালিয়ে, ও কি মজা, তাই না? রিলস করছে, রিলস তো করবে ইউটিউবার না। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও। গামলা দেখিস যে sandip সত্যিই পারবে সংসার করতে, হ্যাঁ। আর সন্দীপের একটা প্রবলেম, যেটা sandip আজকে বললো যে আমার যে ভুল সেটা ক্লিয়ার করবো, সেটা হলো গিয়ে sandip মাকে সত্যি খুব ভালোবাসে। sandip এটা কোনোদিন মাইন্ড করতে পারেনি যে sandip ভাবেইনি যে আমি মায়ের কাছে ঘুমালে আমার বউর এতটা খারাপ লেগে যাবে, মানে গামলার এতটা খারাপ লেগে যাবে। sandip জাস্ট নর্মালি বউর সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, হয়তো মায়ের কাছে গিয়ে ঘুমিয়ে গেছে। sandip এই ব্যাপারটাকে কোনোদিন মানে অন্য নজরে দেখেইনি, অন্য নজরে ভাবেইনি। sandip কিন্তু আজকে বললো যে আমার যেটা ভুল সেটাকে অবশ্যই আমি শুধরে নিব, আর অবশ্যই আমার পরিবারের যেটা ভুল সেটাও শুধরে নিব, কিন্তু যদি আমি কোনো কিছু করি অবশ্যই ভেবে চিন্তে করব। তো দেখলি তো গামলা, মানুষকে না সুযোগ দিতে হয়, মানুষকে বলতে হয় যেটা তোমার মধ্যে হয়ে মানে এই জিনিসটা আমার ভালো লাগছে না, বুঝতে পারলি? সুযোগ দিয়ে নিজের স্বামীকে বুঝাতিস, তাই না? কিন্তু না, তুই কী করলি, সাথে সাথে সেকেন্ড অপশান চুজ করে নিলি, মানে পরকীয়ার মতো। তার কি গ্যারেন্টি আছে বলতো যে গামলা তোকে গুটকাখোর খুব সুখে রাখবে? হতেও তো পারে যে sandip থেকেও খুব খাতারনাক হবে ওই গুটকাখোর, যেটা তুই সহ্য করতে পারবি না। এই বাপের বাড়িতে সারা জীবন আগরিয়া মানে খুঁটটা গেড়ে বসে থাকতে হবে। দেখা যাক, সেটা তো ভাগ্যেই দেখা যাবে, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন প্লিজ পাশে থেকো। টাটা।